নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী, দিব্য প্রেরণার ব্রত সাধনে, পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা। পূজনীয় ভাষান্তর পূজনীয় শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা একশো বাইশ। ধর্ম মহাসম্মেলন। কখনো কখনো এমন ধারণার ইঙ্গিত দেওয়া হয়, এ যুগের আধ্যাত্মিক নেতারূপে তখন সকলেই তাকে স্বীকার করে নিয়েছিলেন। আমি সে কথা বলছি না। উদাহরণ হিসাবে উল্লেখ করতে পারি, কেউ কেউ প্রতাপ মজুমদারকে অধিকতর আধ্যাত্মিকতার অধিকারী বলে মনে করেছেন। তার ব্রাহ্ম সমাজের ওপর আলোচনায় উদ্বুদ্ধ হয়ে বিপুল জনতা দাঁড়িয়ে উঠে Nearer My God to Thee স্তোত্রটি গেয়েছিলেন। উৎস বারোজ, পৃষ্ঠা একশো চোদ্দ। আঠাশে সেপ্টেম্বর আঠেরোশো তিরানব্বই এর অ্যাডভোকেট স্বামীজির ইংরেজি জ্ঞান প্রসঙ্গে বলেছে যে এটা যেন তার মাতৃভাষার মতো। তারপরে অ্যাডভোকেটের বক্তব্য, এ কথা প্রতাপ মজুমদার সম্পর্কেও সমভাবে প্রযোজ্য। তিনি অবশ্য অনেক উচ্চ আধ্যাত্মিকতা, গভীরতর ধর্মীয় প্রত্যয়ের মানুষ। ব্রাহ্ম সমাজের এই প্রতিনিধি সতর্কতার সঙ্গে জানালেন যে তার ধর্ম মিশনারিদের কাছ থেকে পাননি, তার ধর্ম হিন্দু ধর্মেরই বিকশিত রূপ। তার ধর্ম হিন্দু ধর্ম ও অন্যান্য ধর্মের সারসত্যের ওপর গড়ে উঠলেও সর্বোচ্চ সীমায় পৌঁছেছে যীশুখ্রিস্টকে মানব সন্তানরূপে এবং বিশ্বের পরিত্রাতারূপে গ্রহণ করে। অ্যাডভোকেট যে মজুমদারকে প্রথম স্থান দিয়েছে, এতে বিশেষ আশ্চর্যের কিছু নেই। একই প্রবন্ধে মন্তব্য করা হয়েছে, যেহেতু ভারত ও জাপানের প্রতিনিধিরাই ইংরেজি ভাষায় প্রগাঢ় পণ্ডিত, অনিবার্যভাবেই তাদের ব্রাহ্মণ্য ধর্ম, শিন্টো ধর্ম সম্পর্কিত ব্যাখ্যা প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে খ্রিস্ট ধর্মের কাছ থেকেই লাভ করেছে বর্ণ সুষমা।
এই সূত্রে স্বামীজির সমাপ্তি ভাষণ সম্পর্কে বারুজের কৌতূহল উদ্দীপক মন্তব্যের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। তাঁর ভাষণে প্রসঙ্গক্রমে স্বামীজি বলেছিলেন, খ্রিস্টানের হিন্দু অথবা বৌদ্ধ হওয়ার প্রয়োজন নেই, তেমনি হিন্দু অথবা বৌদ্ধেরও খ্রিস্টান হওয়ার প্রয়োজন নেই। অন্যকে গ্রহণ করেও নিজেদের স্বকীয়তা বজায় রেখে স্বাভাবিক বিকাশের সূত্র অনুসারেই তারা বিকশিত হতে পারে। অবশ্যই খ্রিস্টানের হিন্দু বা বৌদ্ধ হবার প্রয়োজন নেই। স্বামীজির এ কথায় সকলেই এক বাক্যে বলে উঠতে পারতেন, ঈশ্বর না করুন, কিন্তু হিন্দু বা বৌদ্ধদের খ্রিস্টান হতে হবে। এই বিশ্বাসই ছিল প্রেক্ষাগৃহে প্রতিনিধি প্রতিধ্বনিত। বারুজ বলেছেন, স্বামী বিবেকানন্দের কথা শ্রোতারা সকল সময়েই যথেষ্ট আগ্রহের সঙ্গে শুনেছে, তবে তার পরিসমাপ্তি ভাষণের কিছু কিছু আবেগোচ্ছল কথা শ্রোতাদের বিশেষ সমর্থন পায়নি। জনসাধারণের প্রতিক্রিয়ার অন্য ব্যাখ্যাও পাওয়া যায়। সাতই অক্টোবর আঠেরোশো তিরানব্বই এর ক্রিটিক পত্রিকায় প্রকাশিত সমাপ্তি দৃশ্যের বর্ণনা স্বামীজির ভাষণের অংশটুকু বাদ দিয়ে উদ্ধৃত করা হলো। সে দৃশ্য সহজে ভোলা যায় না। প্রেক্ষাগৃহের প্রতিটি অংশে পরিপূর্ণ শ্রোতাদের কাছে সুদূর স্থানাগত প্রতিনিধিরা খ্রিস্টীয় আদর্শের পবিত্রতার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। দাক্ষিণ্যের যে ভাবসম্পদ সম্মেলনের বক্তাদের প্রাণস্পন্দে উজ্জীবিত করেছিল, তার সাক্ষ্য বহন করেছিলেন উপস্থিত শ্রোতৃমণ্ডলী। সেই ভাবোল্লাস সঞ্চারিত তাঁদের মধ্যে যেন বিশাল ও অপরূপ বস্তুর সন্ধান তাঁরা পেয়েছেন। কালো কোট পরিহিত পাশ্চাত্য দেশীয়দের পাশে বসেছিলেন শান্ত মনোযোগ ও মর্যাদাসম্পন্ন কৃষ্ণকায় প্রাচ্যবাসীরা। এক কৃষ্ণাভ সূচি সূচিকণ শিল্পকর্ম পরিশোভিত আফ্রিকার রাজপুত্র, যার কৃষ্ণ মুখমণ্ডলে ইথিওপীয় আদর্শের শ্রেষ্ঠ নিদর্শন, উঠে দাঁড়িয়ে আপন বিশ্বাস প্রকাশ করেন, পার্লামেন্ট যে ভ্রাতৃত্ববোধ জাগ্রত করেছে তা সকল বর্ণের মানুষকে ঐক্যবদ্ধ করতে পারবে। তিনি বলেন, মনে হয় সমস্ত পরিবেশটাই এত পবিত্র যে তা ব্যাখ্যা করে ব্যক্ত করা অসম্ভব। উল্লাসের এই পটভূমিকায় আবেদন সৃষ্টি করেছিল শ্রোতাদের কল্পনার জগতে এবং মনোগ্রাহী করে তুলেছিল অনুষ্ঠানটিকে। কিন্তু পার্লামেন্টে সবচেয়ে চিত্তাকর্ষক ব্যক্তি ছিলেন সিংহলের বৌদ্ধ পুরোহিত এইচ ধর্মপাল এবং হিন্দু সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ।
প্রথমোক্তজন বলেন, যদি তত্ত্ব ও ধর্মীয় মতবাদ সত্যের পথে বাধা হয়ে দাঁড়ায়, তবে তাকে অপসারিত করুন। সব সংস্কার বর্জন করে সকল বস্তুকে ভালোবাসার জন্যেই ভালোবাসতে শিখুন। নিজের বিশ্বাসকে নির্ভয়ে প্রকাশ করুন, পবিত্র জীবনযাপন করুন, তাহলেই সত্যের সূর্যালোকে অন্তর উদ্ভাসিত হয়ে উঠবে। এই অধিবেশনের অনেক সংক্ষিপ্ত ভাষণই যথেষ্ট অলঙ্কারপূর্ণ হলেও পার্লামেন্টের প্রকৃত মর্মকথাটি, তার বিচ্যুতি, তার প্রভাব হিন্দু সন্ন্যাসীটি যত সুন্দরভাবে প্রকাশ করেছিলেন অন্য কেউ তা পারেননি। আমি তার ভাষণটি পুরোপুরি উদ্ধৃত করছি, কিন্তু তার প্রভাব সম্পর্কে সংকেতটুকু মাত্র উপস্থিত করতে পারি, কারণ তিনি দৈব শক্তিসম্পন্ন বাগ্মী এবং হলুদ ও কমলা বর্ণের চিত্রতুল্য পটভূমিকায় তাঁর দৃঢ়তাব্যঞ্জক বুদ্ধিদীপ্ত মুখমণ্ডলী, তা থেকে নিঃসৃত সন্নিষ্ঠ ঐশ্বর্যময় অলঙ্কারপূর্ণ বাক্যাবলীর চেয়ে কম আকর্ষণীয় নয়। স্বামীজির ভাষণের বেশিরভাগ অংশ উদ্ধৃত করার পর প্রবন্ধটিতে বলা হয়েছে, এই সম্মেলনের সবচেয়ে বাস্তব ফল বোধ হয় বিদেশি মিশনগুলি সম্পর্কে আলোচনার ফলে উদ্ভূত মনোভাব। প্রাচ্যের সুবিজ্ঞ প্রগাঢ় পণ্ডিতদের কাছে অর্ধশিক্ষিত তাত্ত্বিক ছাত্রদের ধৃষ্টতার কথা এর আগে ইংরেজি জানা মানুষের কাছে কখনো এতখানি জোরের সঙ্গে উপস্থাপিত হয়নি। কেবলমাত্র সহনশীল মনোভাব ও সহানুভূতির দ্বারাই আমরা তাদের বিশ্বাসকে স্পর্শ করার অধিকার পেতে পারি, কিন্তু এরকম গুণসম্পন্ন প্রেরণাদাতা বিরল। আমাদের বোঝা উচিত বৌদ্ধদের কাছে আমাদের অনেক কিছু শেখার আছে, আবার বৌদ্ধদেরও শিখার শেখার আছে আমাদের কাছে, এবং সর্বোচ্চ প্রভাব বিস্তারিত হতে পারে শুধুমাত্র সমন্বয় সাধনের মাধ্যমে। Lucy Munro. অন্যান্য জনমুখপত্রগুলিও স্বামীজির প্রভাবের সাক্ষ্য দেয়। জীবনী পাঠকের কাছে আগেই এইসব পত্রপত্রিকার উদ্ধৃতি পরিচিত, তবু তার সঙ্গে শিকাগো ইন্টারোশানের পয়লা সেপ্টেম্বর আঠেরোশো চুরানব্বই সংখ্যার উদ্ধৃতিটিও যোগ করা যেতে পারে। পত্রিকাটি স্বামীজির আমেরিকার অধিবাসীদের সম্মুখে আবির্ভাবের প্রায় এক বছর পরে অতীত কাহিনীর রোমন্থন করেছে।
বিবেকানন্দ ও হিন্দু সমাজ। বিশ্ব ধর্মসভায় দক্ষিণ ভারতীয় হিন্দুদের প্রতিনিধি বিবেকানন্দ তার বিজয়ীর মতো আচরণ, শক্তিমত্তা এবং নিজস্ব ধর্ম সম্পর্কিত প্রশ্নাবলীর উত্তর দিতে সাহসিকতা দেখিয়ে যে মনোযোগ আকর্ষণ করেছিলেন, সমাগত অন্য কোনো প্রতিনিধি সেরকম পারেননি। এই বিশিষ্ট হিন্দু পশ্চিমী দুনিয়ার মহত্বের প্রতি এবং তার বস্তুবাদী সমুন্নতির প্রতি শ্রদ্ধাশীলতায় ছিলেন বিশেষ উৎসাহী। যা তার দেশবাসীর পক্ষে কল্যাণকর তা শেখার জন্যে তার আগ্রহ, বিভিন্ন ধর্মের মধ্যে পারস্পরিক সম্পর্কের স্বীকৃতিদানে তার নিষ্ঠা এবং ধর্ম ও পবিত্রতার জন্যে তার প্রয়াস এবং সর্বোপরি হিন্দু ধর্ম ও দর্শনের পক্ষ সমর্থনে তার বাগ্মিতা ও শক্তির পরিচয় তার প্রতি সকলের শুধু শ্রদ্ধা আকর্ষণই করেনি, তার শিক্ষা সম্পর্কে বিচার বিবেচনায় উদ্বুদ্ধ করেছে। শ্রোতাদের কারো কারো কাছে পার্লামেন্টে একঘেয়ে, নীরস, চিন্তাহীন খ্রিস্টান চার্চের তুলনায় স্বামীজিকে বিজয়ী প্রতিদ্বন্দ্বী বলে মনে হয়েছিল। এদেরই একজন স্যার হিরম ম্যাক্সিম, সেইকালের একজন প্রতিভাদীপ্ত ইঞ্জিনিয়ার এবং আবিষ্কর্তা। আঠেরোশো তিরানব্বই সালে ইনি তখনও স্বদেশভূমি আমেরিকা পরিত্যাগ করে ব্রিটিশ নাগরিকত্ব গ্রহণ করেননি। কুড়ি বছর বাদে লু হুং চ্যাং এর মিশনারি বিরোধী আলোচনা পুস্তক স্ক্র্যাপ বুক এর মুখবন্ধে পার্লামেন্টের স্মৃতি রোমন্থন প্রসঙ্গে তার স্মৃতিতে তখনও বীর রূপে উজ্জ্বল মানুষটির কথা বলেছেন। তিনি লিখেছেন, কয়েক বছর আগে শিকাগোয় ধর্ম মহাসম্মেলন হয়েছিল। অনেকে বলেছিলেন এরকম জিনিস অসম্ভব, প্রত্যেক দলই যদি মনে করে যে নিজের দলই সর্বতোভাবে সত্য, অন্যেরা সম্পূর্ণ ভুল, সেখানে পারস্পরিক বোঝাপড়া কেমন করে সম্ভব? তা সত্ত্বেও এই পার্লামেন্টই আমেরিকার লোকের বছরে এক মিলিয়ন ডলারের বেশি ব্যয় বাঁচিয়ে দিয়েছিল। বিদেশে প্রাণ বিসর্জনের ব্যাপারটা না হয় বাদই দিলাম। আর একটা হয়েছিল আর এটা হয়েছিল একজন সাহসী ও সৎ মানুষের জন্যে। শিকাগোয় ধর্ম মহাসম্মেলন হবে বলে যখন কলকাতায় ঘোষণা শোনা গেল, তখন সেখানকার কিছু ধনী ব্যবসায়ী আমেরিকানদের কথায় আস্থা স্থাপন করে পৃথিবীর প্রাচীনতম মঠ থেকে একজন ব্রাহ্মণ সন্ন্যাসী বিবেকানন্দকে পাঠালেন। সন্ন্যাসীটির অসীম পাণ্ডিত্য ও ব্যক্তিত্ব।
ওয়েবস্টারের মতো তিনি ইংরেজি বলতে পারতেন। আমেরিকান প্রোটেস্ট্যান্টরা ছিলেন সংখ্যায় সর্বাধিক। তাঁরা ভেবেছিলেন কাজটা খুব সোজা হবে, আরম্ভও করেছিলেন বেশ আস্থার সঙ্গে, যেন অপেক্ষা কর অপেক্ষা করো, দেখো আমি কেমন তোমাদের তুড়ি মেরে উড়িয়ে দিই। তাদের বক্তব্য ছিল নোভাস্কোশিয়া থেকে ক্যালিফোর্নিয়ার ক্ষুদ্রতম গ্রামে বারবার কপচানো সেই মান্ধাতা আমলের বস্তা পচা বুলি। এ শোনার আগ্রহ কারও ছিল না, সেদিকে কেউ চেয়েও দেখল না। তারপর যখন বিবেকানন্দ বললেন, তখন তারা বুঝলেন যে এবার একজন নেপোলিয়নের সঙ্গে লড়তে হবে। তার প্রথম ভাষণটি যেন উদ্ভাসন। রিপোর্টাররা প্রতিটি শব্দ আগ্রহের সঙ্গে টুকে নিলেন। সেগুলি দেশের সর্বত্র টেলিগ্রামে প্রেরিত হলো, হাজার হাজার কাগজে মুদ্রিত হলো। বিবেকানন্দ সেদিন সিংহে পরিণত হলেন। তার কথা শোনার জন্যে এত লোক দলে দলে হাজির হতে লাগলো যে কোনো হলেই জায়গা হয় না। ওরা এতদিন এশিয়ার দরিদ্র অন্ধকারাচ্ছন্ন পৌত্তলিকদের ধর্মান্তরিত করে তাদের অপবিত্র আত্মার পরিত্রাণের জন্যে বেছে বেছে কিছু বোকা মেয়ে, কিছু আধা শিক্ষিত ক্যাবলাকান্ত ছেলে আর হাজার হাজার ডলার পাঠিয়েছে। আর এখানে চোখের সামনে দাঁড়িয়ে একজন অপরিত্রাত মানুষের নিদর্শন, যিনি সারা দেশের তাবৎ পুরোহিত আর যাজকদের চেয়ে দর্শন ও ধর্ম অনেক ভালোভাবে জানেন। এ প্রথম তাদের কাছে চমৎকারভাবে উপস্থাপিত হলো ধর্ম। তার মধ্যে যে এত কিছু আছে এ তারা স্বপ্নেও ভাবতে পারেনি, আর এ নিয়ে বিতর্কও অসম্ভব। বেড়াল যেমন করে ইঁদুর শিকার নিয়ে খেলা করে, বিবেকানন্দ সেইভাবে মানুষ নিয়ে খেলা করলেন। তারা তো বিহ্বল, তারা আর কি করতে পারে? কিন্তু তারা কি করল? সবসময়ই যা তারা করে থাকে, তাকে নিন্দা করলো শয়তানের দালাল বলে। কিন্তু কাজের কাজ সমাধা হয়ে গেল, বীজ উপ্ত হলো। আমেরিকা চিন্তা করতে শুরু করলো। তারা নিজেদের মধ্যে আলোচনা শুরু করলো, এই রকম মানুষকে শিক্ষা দেবার জন্যে আমরা কি মিশনারি পাঠাবো যারা এই মানুষটির তুলনায় কিচ্ছু জানে না? কখনোই নয়। এর ফলে মিশনারিদের আয় বছরে এক মিলিয়ন ডলার কমে গেল। উৎস হিরাম ম্যাক্সিম, লি হুং চ্যাংয়ের scrap book, London, Wards and Co, উনিশশো তেরো, পৃষ্ঠা তেইশ।
অনিবার্যভাবেই সেটা ঘটল, আর এই ফলাফলের জন্য স্যার হিরাম অত্যন্ত সুখী হলেন। কিন্তু স্বামীজি অবশ্যই তা চাননি। তিনি খ্রিস্টান মিশনারিদের সঙ্গে লড়াই করতে পার্লামেন্টে আসেননি। তারা ভারতবর্ষ পরিত্যাগ করুক, এটা তার অভিপ্রায় ছিল না। তিনি শুধু চেয়েছিলেন তারা ভারতের নিন্দা প্রচার বন্ধ করুক। তিনি চেয়েছিলেন সুবিচার, অসহনশীলতা ও গোঁড়ামির অবসান। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।